পাখি, তুমি কখন এসছো?
আমি তো অনেকক্ষণ এসেছি।
তাই? তা আমার কাছে কথা শোনো পাখি।
বলো।
আমাদের এই প্রেম সাত জন্মের প্রেম, আমি এই প্রেম হারাতে চাই না পাখি।
হুম। আমি তোমার হারাতে চাই না।
তা আমি তোমার নিয়ে ঘর সংসার করতে চাই পাখি। তাহলে আমি ঢাকায় যাচ্ছি, ঢাকায় যে ইনকাম করে টাকা পয়সা এনে তোমার জন্য ভালো একটা সুন্দর বাসা বানাবো, বানিয়ে আমি সেই বাসায় তোমাকে তুলবো পাখি। তো আমি সংসার করবো তোমাকে নিয়ে। তো আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি পাখি। তুমি কিন্তু আমারই থেকো পাখি, আমি তোমার ছাড়া বাঁচবো না পাখি।
আমি তোমার অপেক্ষায় থাকবো। আমি তোমার অপেক্ষায় থাকবো।
ঠিক আছে পাখি, তাহলে আসি পাখি।
আমায় ভুইল না গো, দূর বিদেশে যাইয়া, নয়ন দুইটা থাকবো স্বামী তোমার পন্থ পানে চাইয়া, তুমি আমায় ভুইল না গো।
তুমি কান্দ না গো, বিদায় বেলা বধুয়া, কথা দিলাম তাড়াতাড়ি আমি আসিব ফিরিয়া, তুমি কান্দ না গো।
মাঝি ভাই, আমি একটু ঢাকায় যাবো মাঝি ভাই, আমাকে পার করে দাও না ওই পারে। দিন মনে কর শ্বশুর বাড়ি যেতেই হবে, আর কষ্ট পাইস নে তুই। ভাই, আমার একমাত্র বোন, আপনি আমার কোনো কষ্ট দেবেন না। আপনার হাতে তুলে দিলাম, আজ থেকে আপনার আমার বোনের দায়িত্ব কিন্তু আপনার।
দাদা, আপনি দেখে রাখেন। হ্যাঁ।
যা বোন, আর কান্দিস নে বোন।
মুখের ঘাম মুছিয়া, তুমি আমায় ভুইল না গো।
আজ আমি পাখিকে দেখতে পাবো অনেকদিন পরে। দাদা দাদা বলছি, আমার পাখি কোথায়?
ভাই পাখি কি?
পাখি আপনার বোন।
পাখিকে তো আমি বিয়ে দিয়ে দিয়েছি, ওই যে চলে যাচ্ছে।
না দাদা, আমি পাখির জন্য ঢাকায় গিয়েছিলাম কাজে, আমি সেখানে ইনকাম পরিশ্রম করে অনেক টাকা এনেছি পাখির জন্য, আমরা সংসার করবো বলে। দাদা
তা আমি তো এ কথা শুনিনি, শুনলে তো আমি এ কাজ করতাম না।
না।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচা, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরিয়া কুলে ভাসালে, আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে ডুবালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চোখের জলে, আমার হৃদয় ভেঙে যায়।
শেষ বিদায় পাখি, শেষ বিদায়। আজ থেকে এই সবুজ দেখতে পারবে না কখনো তুমি।